Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। পূর্ব নির্ধারিত সিদ্ধান্ত অনুযায়ী সোমবার থেকে অনির্দিষ্ট কর্মবিরতির পথে পরিচালকেরা। রবিবার রাতে বিজ্ঞপ্তি দিয়ে ডিরেক্টরস গিল্ডের খবর জানিয়েছে। বিজ্ঞপ্তিতে লেখা, অধিকাংশ পরিচালক সদস্যের আবেগ এবং মতামতকে গুরুত্ব দিয়ে এবং মান্যতা দিয়ে সংগঠনের কার্যকারী সমিতি আগামীকাল 29শে জুলাই থেকে যতদিন পর্যন্ত না পরিচালকদের সমস্যার সমাধান হচ্ছে, ততদিন পর্যন্ত বাংলা ভাষার সমস্ত শুটিং ফ্লোরের সদস্যদের অনুপস্থিত থাকার অনুরোধ করা হচ্ছে। বাংলা ভাষা ছাড়া অন্য ভাষার ক্ষেত্রে এই অনুরোধ প্রযোজ্য নয়। খবর, রবিবার সকাল থেকে ডিরেক্টরস গিল্ডের সদস্যরা বিষয়টি নিয়ে দফায় দফায় আলোচনায় বসেন। সেই রকমই কিছু বার্তালাপ জানা গিয়েছে। শনিবার 27শে জুলাই রাহুল মুখোপাধ্যায়ের পরিচালনায় একটি বাংলা ছবির শুটিং টেকনিশিয়ান স্টুডিওতে ছিল। ফেডারেশনের আওতাভুক্ত কলাকুশলীরা সেই শুটিংয়ে উপস্থিত হননি, ফলে শুটিং করাই যায়নি এবং ওখানে উপস্থিত পরিচালক, অভিনয় শিল্পী সকলেই অপমানিত হন। জানা গিয়েছে, এই প্রসঙ্গে অগ্রজ পরিচালকদের সঙ্গে আলোচনা করে স্থির হয়, কলাকুশলীরা রাহুলকে নির্দিষ্ট ছবির পরিচালক হিসেবে মেনে না নিলে, তার সঙ্গে শুটিং করতে রাজি না হলে পরিচালকেরা 29শে জুলাই অর্থাৎ সোমবার থেকে অসহযোগিতায় যেতে বাধ্য হচ্ছেন। মীমাংসা না হওয়া পর্যন্ত এই অবস্থান থেকে তারা নড়বেন না। এই বিষয়ে বার্তালাপে যুক্তি দেখানো হয়, আমরা মনে করি ফেডারেশন একটি ইন্ডাস্ট্রির একচ্ছত্র নিয়ামক সংস্থা হতে পারে না। ভুল ভ্রান্তি সমস্যা যাই হয়ে থাক, তার সমাধান না করে কাউকে জোর করে কর্মবিরতি নিতে বাধ্য করা অসাংবিধানিক। বিশেষত ভুল বোঝাবুঝি থেকে আমাদের ডিরেক্টরস গিল্ড রাহুল মুখোপাধ্যায়ের উপর আরোপিত কর্মবিরতি প্রত্যাহার করে নেওয়ার পরেও যেভাবে বাকি গিল্ডের কলাকুশলীরা অসহযোগিতার পথে হেঁটেছেন, তা শুধু রাহুলের জন্য না, আমাদের প্রত্যেক পরিচালকের জন্য অপমানকর এবং ক্ষতিকারক। আমাদের এই সিদ্ধান্তের ফলস্বরূপ আগামীতে যদি মাধ্যম নির্বিশেষে কোনো রকম পরিচালক কোনো রকম সমস্যার মুখে পড়েন, তার পাশে সমস্ত পরিচালকেরা দাঁড়াবে, সেই অঙ্গীকার আমরা করছি। ইতিমধ্যেই বার্তার প্রেক্ষিতে পরিচালকদের সই সংগ্রহ করা হয়েছে। সম্প্রতি জানিয়ে সই করেছেন রাজ চক্রবর্তী, কৌশিক গঙ্গোপাধ্যায়, অনিক দত্ত, অতনু ঘোষ, দেবালয় ভট্টাচার্য, পরমব্রত চট্টোপাধ্যায় প্রমুখ। Bureau report.